এই দেখো পাকা কই, একদম হলুদ হয়ে গেছে। এগুলো কি পুকুরে ছেড়ে দেবে আবার?
হুম। বড় বড় নিচ্ছি।
ও কোথায় ছাড়বে এগুলো আবার?
এই যে।
ও মর্নিং, কেমন আছো সবাই? নতুন একটা সকাল, নতুন একটা দিন আবার শুরু করলাম। তবে ওয়েদারটা না একদম ভালো লাগছে না, মানে বৃষ্টি, বাড়ির থেকেও বৃষ্টি পেয়ে এসেছি, এখানে এসেও শুধু বৃষ্টি। আর সকাল থেকে এই মাত্র একটু ফ্রি হলাম। শুধু একবার তোমাদের বোধহয় মাছ দেখিয়েছিলাম, জ্যাম্পু এনেছিল, তখন উজ্জ্বলকে স্নানই করাচ্ছিলাম, তো এসে একটু মাছ দেখিয়েছিলাম, কারণ মাছগুলো দেখবো বলে। মা বললো যাও কণিকা মাছটা দেখে আসো, তো ওই জন্য তোমাদের দেখালাম। আর আমি নিজে একটু আজকে কই মাছ রান্না হবে। আর কালকে আমাকে সবাই বলেছে কণিকা চলো বিয়ে বাড়ি, মা বলেছে তুমি যাও অসুবিধা হবে না, মাসিমা বলেছে যাও এসছো বিয়ে বাড়ি যাওয়ার জন্য কেন যাবে না। তারপরে দিদিভাই কোয়েল তো বলেছেই। আমি না কি ভাবনা চিন্তা করে আমি বলেছি কি আমি যাবো না, মানে যাবো না তো যাবোই না, যাইনি। ভীষণ টেনশন হচ্ছিলো যদি ফিরে না আসতে পারি ওই রাতে। সত্যিই তাই হয়েছে, মানে ভগবান যে আমাকে থামিয়ে দিয়েছে কিছু ভেবেই। এখন সকাল 9টা 10টা বাজে, ওরা সবে বেরিয়েছে, আস্তে আস্তে 11টা 12টা বাজবে। 12টা অবধি উজ্জ্বল বসে থাকতো, ওর যে কী কষ্ট হতো সেটা আমি একমাত্র জানি। তো ওর কথা ভেবেই আমি যাইনি, ভালো হয়েছে একদিকে। যাই হোক, ঠাকুর যা করে ভালোর জন্যই করে। সারাটা রাত, তারপরে এখন এই অর্ধেক দিন 12টা, বুঝতে পারছো ওদের কতটা, মানে উজ্জ্বলের সব থেকে বেশি কষ্ট হতো আর পেস্তার আমাকে ছাড়া। সকালবেলা উঠে বৃষ্টি হচ্ছিল, এখন একটু হালকা রোদ রোদ দিয়েছে, তবে জামা কাপড়গুলো সব ভেজা। ভাবছি এনে রোদে দেবো কি না, সবাই দিদিভাইদের রয়েছে, আমাদের রয়েছে, কিন্তু আবার যদি বৃষ্টি আসে দৌড়ে আবার ছাদে আসতে হবে। এই যে দিদিভাইদের ছাদ, তোমরা আগেও দেখেছো আমার ভ্লগে যদিও। আর এইগুলো কি বলতো, কতগুলো ঝুলে রয়েছে, বাপরে। এখন পাকবে না, দেরি আছে এদের, এখন পাকার বয়স হয়নি, সবে গাছে ধরেছে তো, কদবেল পাকতে অনেক সময় লাগে। ওই দেখো এবছর অনেকগুলো কদবেল হয়েছে। এক বছর এসে দেখেছিলাম ওই গাছের নিচে কদবেল হয়েছে, আমি পুরো হাত দিয়ে ধরেছিলাম। এবার আর নিচটায় নেই, আর ওই দিকটায় একটু জঙ্গল টঙ্গলও হয়ে গেছে। ওদের কাঠবিড়ালি ডাকছে।
দেখেছো কাঠবিড়ালটিকে তোমাদের দেখালাম, ডাকছে। আর ওপর থেকে দাঁড়া একটু মাছের ভেড়িগুলো, মানে এই মাছের ডোবাগুলো দেখে যাই কেমন দেখতে লাগে, কি দারুণ লাগছে। তবে ভয় পাচ্ছি এদিকটায় যেতে, স্লিপ করে যদি পড়েছি। কি ভালো লাগছে না বলো, পুরো একটা মানে নেচার যেরকম হওয়া দরকার ঠিক সেই রকম। ওই দূরে দেখতে পাচ্ছ, ওই দিকটা আগে যেতাম আসলে, এখন আর যাওয়া হয় না, তবু যাবো। কাদা টাদা হয়েছে তো ওই জন্য যেতে পারছি না, দিদি বলেছিল নিয়ে যাবে। ওই দিকটাতেও মাছ রয়েছে, সব এখানে সব মাছ। সকালে যে কই মাছগুলো এনেছিল ওগুলো অনেক এক্সট্রা ছিল, ওগুলো আবার এখানে ছেড়ে দিয়েছে চেম্বারে। আর এটা হচ্ছে দিদিদের জামরুল গাছ, জামরুল হয়েছে, তবে কোয়েল বললো মামি বর্ষার তো ওই জন্য পোকা হয়ে গেছে, পড়ে গেছে বোধহয় যে কটা ছিল। জামরুল খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখানে রান্না বান্না অলরেডি শুরু হয়ে গেছে সকাল সকাল, কারণ দিদি ভাইরা আসবে, এসে খাওয়া দাওয়া করবে, অত দূর থেকে আসবে, আর এসে আর ইচ্ছা করবে না রান্না করতে, তো এই জন্য মা রান্না চাপিয়ে দিয়েছে। এই যে ডাল বসিয়েছে এখানে, আর হবে তোমার মাছ তেল কই। মাকে বলবো দাও কই মাছটা আমি রান্না করি, মা ডালটা করছে। কই মাছটা একদম সে তেল তেল করে তেল কই যেমন করে ওইভাবে রান্না করব। আর এটা হচ্ছে মুগ ডাল। এই যে দুজনে মিলে এখানে কই মাছ কাটছে, বড় বড় কই তো ছাড়ানো যাচ্ছে না, মানে কাটা যাচ্ছে না। দাঁড়াও দেখাই তোমাদের।
আর এই কই মাছটা ভর্তি
ওমা এগুলো কি দিয়ে মাখিয়েছো?
হুম,
পুরো লাল ভর্তি গায়ে।
কুড়ো দিয়ে? সে তো থাকবেই।
ডালটাকে ঘুটে দিয়ে আইছো?
হ্যাঁ ঘুটে দিয়ে এসছি, আমি যাচ্ছি।
না লাগে
আবার শুধু ছাই হইলে ছাই ভিজা।
সব দিয়া শুধু নামাই দিবা, টকবক করে ফুটুক, খানিকক্ষণ না ফুটলে ডালি ইয়ে হবে না।
এ ম্যাও ম্যাও, এই কাপগুলো দেখতে ভারী সুন্দর, সেই রাজা মহারাজাদের যেরকম এক ঘুট জাম ঠিক সেই রকম। বলো তুমি কি করছো?
আমি একটু আমার কাজ করছি।
কাজ করছো? কি গো বিয়ে বাড়ি যাবে না কালকে?
হুম।
কেন?
আমার বিয়ে না,
সবাই মিলে ওকে বলছে, কালকে আমাকে যেমন বলেছে। কি বললে কি বললে?
বললাম আমার বিয়ে না হয়েছে, আমি যাবো।
ও মা, তো তুমি তো এসছো বিয়ে বাড়ি যাবে বলে। না আমরা অ্যাকচুয়ালি এসছি ঘুরবো বলে, বিয়ে বাড়িটা অ্যাকচুয়ালি
আরে এটা তো আমি মজা করলাম। না, আমাদের ঘোরা কোথাও বেরোনোর প্ল্যানিং ছিল, এবার তার মধ্যে বিয়ে বাড়িটা পেয়ে গেছি।
ওটা আমি কালকে বলেছি সবাইকে।
এবার দুদিকেই পেয়েছি। তো সেদিকে কি করেছি, এই দিকটায় আমরা বেশ জোর দিয়ে দিয়েছি।
বললাম দিদি বাড়ি ঘোরা হয়ে যাবে, অনেকদিন যাই না।
হ্যাঁ, দুটোই হয়ে যাবে। এবার কোথাও গেলে কি হবে, দুদিন খুব জোর দুদিনই ঘুরে আসতে পারবো, যেদিন যাব তার পরের দিন আবার রিটার্ন করতে হবে। তো এখানে আমি থাকতেও পারবো 3-4 দিন, রেস্টও করতে পারবো, পরিবেশটাও ভালো, মন ভালো থাকবে, পেস্তাকে নিয়ে থাকতে পারবো, সুবিধা।
গ্রামের পরিবেশটা দেখতে পারবো।
অন্য জায়গায় গেলে পেস্তা অ্যালাউ আছে কি, পেট অ্যালাউ করে কি করে না, সেইটা নিয়ে একটা চিন্তা। তো সব দিকের চিন্তার সমস্যার সমাধান এক জায়গায় তো চলে এসেছি এখানে। আর এখানে একসাথে বিয়ে বাড়িরও নেমন্তন্ন এসেছি, আমাদের ভিডিও হয়ে যাবে প্লাস।
না, কালকে যদি খটখটে রোদ হয়, ওই জায়গাটা যদি কাদা কাদা হয়ে গেছে না, হুইল চেয়ার নিতে খুব অসুবিধা, তাহলে তোমায় নিয়ে যাবো।
সে দেখবো ওখানে রোদ্দুরের অবস্থা তো এখন হওয়ার নয়, কারণ যা মেঘের অবস্থা, আর এখন এবছরে যা বৃষ্টি হচ্ছে বিগত 4-5 বছরে হয়নি আমার মনে হয়।
গত বছরে তো হয়নি, না হয়নি, অনেক দিন হয়নি, সত্যি কথা এটা ঠিকই বলেছ।
তো বিশাল কালকে যা বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে কালকে।
আমরা যে সময়টা ওই যে যাবো রেডি ফেডি হবে সবাই, সেই সময়টাই হয়েছে বেশি।
হুম। আর আমরা এই সময়টাই আসি এখানে, তাতে কি হয় সুবিধা হয়, এই যে কারেন্ট চলে যায়, আমরা আসলে এখানে কারেন্ট চলে যায়, কারেন্টের সাথে আমাদের একটু মনে হয় ঝামেলা আছে, বিশাল কারেন্ট গেছে।
প্রচুর, এই দুদিনে মনে হয় 100 বার কারেন্ট গেছে।
তাও অসুবিধা হয় না, এই যে গরমটা মানে ফিল হয় না, আর ফিল হলেও অতটা হয় না, সহ্য হওয়ার মতো থাকে।
বৃষ্টিটা হয়।
আর বৃষ্টি না হলেও অসুবিধা হয় না, কেন কি গাছের ছাওয়াগুলো থাকে না, ঠান্ডায় শরীরে অসুবিধা হয় না।
তুমি কি করছো বসে? বিস্কুট খাচ্ছে, একটু পড়াশোনা করছিল বসে, এখন একটু বিস্কুট টিস্কুট খেয়ে আবার পড়তে বসবে। এই দেখো মাছ এখানে সব কাটা হয়ে গেছে, কেটে তারপরে ওই পাশের বাড়ির এক দিদি আছে, উনি আবার কেটে দিল, মানে আমার ননদের যা মা কাটলো, মাসিমা খানিকটা কাটলো। আর এখানে যে মা ভালো করে ধুলো এতক্ষণ ধরে, ধুয়ে আর গরম জল দিয়ে ধুয়েছে এটাকে, নুন হলুদ মাখিয়েছে। এবার আমার রান্নার পালা। রান্নাবান্না সকাল সকাল হয়ে গেলে না ভালো হবে, ওরা এসে কষ্ট হয়ে যাবে, বুঝতে পারো, সারা রাত জেগে রয়েছে। তো আমরা এদিকে রান্নাবান্নাটা সেরে নিলে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা করে নেবো। মশলা ফসলা রেডি করে দিয়েছি, মা মশলাটা পেস্ট করলো, কোথায় রাখলো? ও এই যে মশলা পেস্ট করে এখানে এর মধ্যে রয়েছে রসুন, আদা, লঙ্কা, সমস্ত কিছু যা যা আর কি লাগে সব এর মধ্যে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, চলো এবার ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে না। এই যে রান্না হয়ে গেছে মাছের ঝোলের ফাইনাল লুক। যেহেতু ডাল হয়েছে তাই মা বললো একটু শুকনো শুকনো করো, আরও শুকনো করতাম, তবে অনেকগুলো মাছ তো একটু সামান্য মাখা মাখা যেরকম করে ঝোল সেরকমটা করলাম। ব্যাস কমপ্লিট রান্না বান্না, চলো অল ডান।
তো দেখো আমাদের স্নান দান করা হয়ে গেছে, আর দুপুরবেলা রান্না করেছি। তো দিদিভাই পরে বললো এসে যে আমাদের ওই বাড়িতে নেমন্তন্ন আছে, মানে বিয়ে বাড়িতে খাওয়ার। তাই আমি বললাম তুমি আগে বলবে তো। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, অসুবিধা নেই, রাতে খাওয়া হয়ে যাবে। মুখে একটা লজেন্স নিয়ে বেরিয়েছি, সবাই ঘুমাচ্ছে তো, আমরা তো স্নান করে রেডি হয়ে গেছি, মাও শাড়ি পরে রেডি হয়ে গেছে, মেয়েকে রেডি করালাম, পেস্তাকে খেয়ে খাওয়ালাম আর উজ্জ্বলকে খাওয়ালাম, ব্যাস এই কাজগুলো করেছি রান্নাবান্না করে। আর দিদিভাইরা ঘুমাচ্ছে, এসে স্নান দান করে একটু শুয়েছে, ঘুম পেয়ে গেছে। মা এখন ডাকছে, ডেকে সবাইকে ওঠাচ্ছে। তাহলে ওরা ডাকতে থাক, আমি এদিকে একটু ঘুরে আসি। আজকে আর এদিকে আসা হয়নি সকাল থেকে। আর জামাইবাবু আজকে কোনো একটা পুকুরে মাছ ছেড়েছে, প্রচুর মাছ লাফাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ? শুধু লাফাচ্ছে মাছগুলো, এই দেখো কিভাবে লাফাচ্ছে। পুকুরের ধারটায় যেই আসলাম, মানে চেম্বারটার ধারে, অমনি এদের নাড়াচাড়া বন্ধ হয়ে গেছে। চলো বেশি দূর যাবো না। আজকে একটু রোদ উঠেছে এত দিন পর, শুকিয়ে যাক কালকে খটখটে, আজকে আর কালকে খটখটে রোদ উঠুক, চারপাশটা কাদাগুলো যদি একটু শুকিয়ে যায় তাহলে উজ্জ্বলকে নিয়ে বেরোতে পারবো। ওই দিকটা কলা গাছ আছে, ওইদিকে আরও ঘর বাড়ি রয়েছে, যাওয়ার ইচ্ছা আছে, দেখি দিদি উঠুক। আজকে বোধহয় হবে না, আজকে ওরা তো ঘুমাবে, কালকে ওদিকটা যাবো, আর একটা পুকুর পাড় আছে, ওই দিকটা যাবো। তবে ঠান্ডা আছে। হয়েছে? হয়ে গেছে? ঘুমিয়ে ঘুমিয়ে। আরে সানগ্লাস, আরে সানগ্লাস কেন সানগ্লাস নিতে হবে কেন? হ্যাঁ আজকে তবু রোদ উঠেছে, ঠিক আছে, আজকে নেওয়া যায়। যে বৃষ্টির সময় নিতে পারে সে রোদের সময় কেন নেবে না, তাই তো?
বড় মোটা চিরুনটা কই খুঁজে পাচ্ছি না, এই চিরুন দিয়ে চুল ছাড়ানো যাচ্ছে না জট পাকিয়ে।
এই বাবা চলো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে, পেছনে আসছে কয়েকজন, আমরা সামনে। এই এই কাদা কাদা, আমার এই মেয়েটা না শুধু কাদার মধ্যেই যাবে দেখে দেখে, ও যে কি দেখে বুঝি না, ও শুধু চোখটা কাদার দিকে যায়, জলের দিকে যায়।
এই দেখো কতগুলো হয়েছে, একটা দুটো এই দিয়ে কত,
এই মা বলছে বাঁশকোড়ল খাবে, এগুলো বাঁশকোড়ল বলে মা,
বা এইগুলোই তো খায় চাইনিজরা,
পাহাড়িরা খায়, পাহাড়িরা বেশি খায়, চাইনিজরাও খায়। এ হ্যাঁ, এগুলো কেটে কেটে ভেতরের গুলো রান্না করে খেতে হয়, সেদ্ধ করে কি সব দিয়ে।
মাংসের মতো মশলা দিয়ে খাবে।
এটা মট করে ভেঙে যাবে, আরো কচি কচিগুলো খেতে হবে।
তাছাড়া
আরে এগুলো সে খায় না পাহাড়ে যারা থাকে, তারপরে চাইনিজরা খায় এগুলো। তোর মা চোখ দুটো লাল হয়ে গেছে কোয়েল।
হাঁড়ি চাপা দিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি চাপা দিয়ে না, এইগুলো কেটেই খাওয়া যায়, ছাড়ালে ভেতরে একটা নরম অংশ থাকে সাদা।
এমনি কেটে এইগুলো খায়,
মা একবার রান্না করেছিল, নগুন না চাইনিজ খেতে
ভালো হয়েছে।
হ্যাঁ
নাচে নাই ভালো।
সুচিত্রা বসবে না?
আজকে দাও বোতল দাও।
দাঁড়াও, মাকে এক পিস মাছ দিয়ে এসছি।
ওই
এবার রাজেশ একখানা বৌদি খুলে দেবে, তাই না?
অল্প আর নয়, এবার।
ইউটিউব চ্যানেল।
তুমিও করবে?
হ্যাঁ, তুমিও করবা।
এই এখন সবাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
ওরা এই কয়েক বছর করছে।
কি করছিলে?
তোর ক বছর? তুমি এইসব মিটে গেলে আমিও খুলবো।
খাচ্ছিলে?
3-4 বছর।
ও
একদম।
হ্যাঁ, কি বললে?
বাবা, এখন এত দেরি?
তুমি এই কয়েক বছর করছো বলছি এসব ঝামেলা মিটে গেলে আমিও ইউটিউব চ্যানেল খুলবো।
রাজেশদাকে বলেছে তুমি খুলে দিতে, রাজেশদা বলেছে দেখ গিয়ে করবে।
ও ও কেন
এই আমাদের গ্রামের ভিউগুলো দেখাবে, খুব ভালো লাগবে। যারা গ্রামের দিকে থাকে
কেন 100?
তাদেরও সুবিধা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাড়ি যাবো। একটু মেঘ মেঘ করেছে তো বললাম তাড়াতাড়ি বাড়ি চলে যাই, দিদিভাইরা পরে আসছে, বললো যে তোমরা যাও আমরা পরে আসছি। এটা একটা ফার্ম, মুরগি পোলট্রি রয়েছে এর মধ্যে, দেখেছো বাবা?
ওই রাজেশ আঙ্কেলটার ফার্ম।
ওই রাজেশ আঙ্কেলদের ফার্ম? ও হতে পারে।
পিসি বলেছে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, হতে পারে।
দেখো মুরগিগুলো খেয়ে কত মোটা হয়ে গেছে আর হাঁটতেই পারছে না।
মুখ সব তুলে তুলে বসে রয়েছে। তেলাপিয়া মাছ এগুলো, ওই দেখো বাবা কত বড় একটা সাপ দেখলাম জানো না, দেখেই আটকে উঠেছি এত বড়। চল চল চল, তুই মাঝখান থেকে চল, সাইডে যাবি না, এসব জায়গায় থাকবে, কিছু করার নেই। চারিদিকে জঙ্গল, বাঁশ গাছ না। এরই কত মাছ, আমি তো এই পুকুরে খেয়ালই করিনি। মাছগুলো শুধু মুখ জাগিয়ে বসে রয়েছে, ভর্তি মাছ, সব পুকুর পুরো মাছে ভর্তি। ও বাবা চলো ওই সাইড থেকে শুকনো জায়গাটা চলে যাও। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা আছে আসছে। তুমি গেলে না কেন? গুড ইভিনিং সবাইকে। দেখো বাইরে সন্ধ্যা নেমে গেছে। মুরগির ঘরে কবে থেকে ভাবছি যাবো যাবো, যাওয়াই আর হয়নি। যাই হোক, সব ওই পাশের ঘরে মাসিমার ঘরে বসে টিভি দেখছে, মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে। আর আমরা এখানে বসে, এখানে দিদিভাই মুড়ি মাখিয়ে দিল। পেঁয়াজ তো জল খাবে না ওই জন্য তো তেল দিয়ে আর মুড়ি চানাচুর মেখে দিল। আর এ হচ্ছে চা, এটা হচ্ছে আমার চা। তো যে মুড়ি চানাচুর খাচ্ছি আর তার সাথে চাই গরম। বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। চলো চা খেয়ে নি।